প্রায় দুশো কুড়ি থেকে তিরিশ কেজির মতন হবে। আমাদের এখান থেকে আমরা বেরোবো, সব বাচ্চা কচি কাচাদের নিয়ে বেরোচ্ছি। বেরোতে বেরোতে সাড়ে দশটা এগারোটার মধ্যে বেরোবো। আমরা পৌঁছে যাবো ঠিক চারটের সময়। চারটের মধ্যে পৌঁছে গিয়ে বাবার মাথায় জল ঢেলে বাবাকে স্থাপিত করে ওখানে পুজো করে সব ওখান থেকে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো।
আর আহ, প্রতি বছর এইভাবেই কি
প্রত্যেক বছর আমাদের এইভাবে নাচ গানের অনুষ্ঠানে বাবাকে খুশি করা হয়। চার দিন লাগা লাগাতার পুজো অনুষ্ঠান হয়। একদিন বাউল গান করা হয়, একদিন কাওয়ালি করা হয়, একদিন খিচুড়ি অনুষ্ঠান করা হয়, একদিন বাচ্চাদের নিয়ে লাস্ট দিন অনুষ্ঠানটা করা হয়, যাতে সবাইকে নিয়ে আমরা সুষ্ঠুভাবে বাবার কাছে পৌঁছাতে পারি। বাবাকে নিয়ে
এখান থেকে কত দূর যাবেন আর পুরোটা কি পায়ে হেঁটে?
পুরোটাই পায়ে হেঁটে যাবে। এখান থেকে বারাকপুর শম্ভুনাথ পর্যন্ত যাওয়া হবে, সম্পূর্ণ পায়ে হেঁটে, বাবাকে কাঁধে করে নিয়ে পায়ে হেঁটে যাওয়া হবে।
কত বছর হলো এই বছর?
এটা দু হাজার সাত থেকে চালু হয়েছে আমাদের।
কিভাবে শুরু হলো এটা?
দু হাজার সাত সাল থেকে আমরা ছোট একটা ঠাকুর এনেছিলাম, সেই ছোট ঠাকুর থেকে আজ আমাদের এই ঠাকুর এত বড় হয়েছে বাবা। দু হাজার সাত সাল থেকে এই দু হাজার পঁচিশ কমপ্লিট।
এই মূর্তি নিয়ে গিয়ে তারপর ওখানে কি রেখে আসবেন?
ওখানে গিয়ে বাবার শম্ভুনাথের মন্দিরে স্থাপিত করবো, ওখানে পুজো করে বাবার মাথায় জল ঢেলে ওখান থেকে আবার বাবার প্রসাদ নিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব।
আচ্ছা, প্রতি বছরই কি আপনারা এইভাবেই মূর্তি নিয়ে যান নাকি?
প্রত্যেক বছর আমরা এভাবে বাবাকে বানিয়ে কাঁধে করে নিয়ে যাওয়া হয়।
আর আহ, মানে যখন আপনারা শুরু করেছিলেন তখন থেকে কি মানে আহ, এই ভাবনা ছিল যে আপনারা যে মূর্তি রাখবেন, মানে ধীরে ধীরে যেটা বড় আকার নিয়েছে, জনপ্রিয়তা পেয়েছে, তখন তো এতজন নিয়ে বা এরকম মানে ধুমধাম আকারে তো আয়োজন করে যেতে পারতেন
না, যখন আমরা শুরু করেছিলাম সব বাচ্চারা মিলে চালু করেছিল। তা আমরা কিছুটা বড়রা উদ্যোক্তা ছিলাম, যেমন বিবেক শ্রীবাস্তব, স্বামীনাথ শেঠ, ওর নামটা কি জানি, চন্দন চন্দন শর্মা, মেজ রিঙ্কু সমদ্দার, রাজু বণিক, জয় রক্ষিত, এই সবাই মিলে অনুষ্ঠানটাকে নিয়ে আরও ভাবনা চিন্তা আছে, দিনকে দিন আরও যেন বড় করতে
চন্দন শর্মা। শর্মা।
না, তখন আপনারা এই গোনা কয়েকজন উদ্যোগ নিয়েছিলেন যে যাওয়ার জন্য, আজকে সেখানে কি এলাকার সবাই মহিলা,
পারে যাওয়ার জন্য। আর আজকে এলাকার সবাই, সমস্ত ছোট ছোট ভাইরা, বোনেরা, মায়েরা সবাই একদম।
মানে মহিলারাও আপনাদের সাথে যোগদান করে? আর এর পাশাপাশি কি ভাবনা রয়েছে আগামীতে এই আহ, অনুষ্ঠান বা এই আপনাদের?
আগামী দিনে আরও অনেক কিছু চিন্তা ভাবনা আছে, সবার সহযোগিতা আমাদের কাম্য। আরও আমরা চাই যে আমাদের যারা বড়রা আছে মাথার ওপরে, তাদেরও আশীর্বাদ থাকুক, বাবারও আশীর্বাদ থাকবে, যাতে এই জিনিসটাকে আর একটু আমরা বড় করতে পারি দিনকে দিন।
ধরে নিন প্রায় আপনার
দু হাজার সাত সাল থেকে চালু হয়েছে।
দু হাজার সাত থেকে আরম্ভ হয়েছে, আপনাদের দু হাজার সাত থেকে আমাদের আরম্ভ হয়েছে এই পুজোটা, এখন পর্যন্ত চলছে। যতদিন পারবো অতদিন চালাবো আমরা।
আহ, এখানে যে শিব মূর্তিটা রয়েছে তার ওজন কত হবে?
প্রায় দুশো কেজির ওপরে হবে।
দুশো কেজির উপরে হবে।
অ্যাকচুয়ালি উৎসবের আকার হয়নি, আমরা এটাকে উৎসব বানিয়ে ফেলেছি অলরেডি, এবং সেটা আমাদের পাড়ার প্রত্যেকটা ছেলে বউ বাচ্চা থেকে শুরু করে সবার সহযোগিতায়। এবং আমাদের এই অনুষ্ঠানটা আজকে নতুন নয়, দু হাজার সাত থেকে হচ্ছে, এবং ওদের মেনলি ওদের উদ্যোগে এই অনুষ্ঠানটা এতটা মানে সুস্থভাবে মানে সুস্পষ্টভাবে আমরা সম্পন্ন করতে পারি।
তো এই যে এখন যে এরা সব রওনা দেবে এত বড় একটি মূর্তি নিয়ে, এটা তো একটা মানে মানে এলাকার লোক শুধু নয়, মানে রাস্তা দিয়েও যারা দেখবে তাদের কাছে একটা তো প্রদর্শনীর মতো।
একদম ঠিক কথা বলেছেন। আর এটা এটা আমাদের বিশেষত্ব যে আমাদের একমাত্র আমাদের ভোলেনাথই আমাদের ছেলেদের, এই পাড়ার ছেলেদের, ইয়াং জেনারেশনের কাঁধে চড়ে ওনার গন্তব্যস্থানে পৌঁছায়।
তো এই এইটা তো একটা কোথাও একটা আবেগও জড়িয়ে গেছে এত বছর ধরে যেটা একটা বজায়।
অবশ্যই আবেগ তো অবশ্যই আছে।
আগামীতে কি ভাবনা রয়েছে এই দিনটাকে আর কিভাবে স্পেশাল করে তোলা যায়?
আগামীতে সবার সহযোগিতা আরও ভালো করে পাওয়ার আশা আমরা রাখি, এবং তাতে আরও বড় করে আমরা আমাদের মূর্তি আরও বড় করে জিনিসটাকে আরও।